প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ তোমাদের বাংলা বইয়ের পাঠ ১৪, এটা আমরা পুরোটাই পড়ব। এর সঙ্গে সম্পৃক্ত সকল প্রশ্ন, অনুশীলনী প্রশ্নগুলোর উত্তর দেব, ঠিক আছে? তোমরা মনে রাখিও, অঙ্ক এবং ইংলিশের পাশাপাশি বাকি যে বিষয়গুলো আছে এগুলো অবশ্যই খুব মনোযোগ দিয়ে পড়তে হবে এবং ভাষাগুলো বুঝতে হবে, ঠিক আছে? চলো আমরা একটু দেখে নেই নদীর দেশ, তাই না? নদীর দেশ বাংলাদেশ নদীর দেশ। শত শত নদী আছে এই দেশে, জালের মতো ছড়িয়ে জড়িয়ে আছে সেগুলো। সেগুলোর কত সুন্দর সুন্দর নাম। মুখে আগুন নেই, কিন্তু নদীর নাম আগুন মুখা। আবার আরেকটার নাম দুধকুমার, যেন দুধের নদী। ধানের নামে মিলিয়ে নাম ধানতারা, ধানসিঁড়ি। এগুলো ছোট নদী। বড় বড় নদীও আছে, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। সব নদী একরকম নয়, কিছু নদী এঁকে বেঁকে চলে, কিছু চলে সোজাভাবে, কিছু নদী শান্ত, কিছু নদীর স্রোত বেশি, ঠিক আছে? কিছু নদীর স্রোত বেশি। এরপর ব্রহ্মপুত্র বাংলাদেশের একটি বড় নদী। ব্রহ্মপুত্রের জন্ম হিমালয় পর্বতে, সেখান থেকে শুরু হয়ে অনেক পথ ঘুরে বাংলাদেশে ঢুকেছে। হিমালয় থেকে জন্ম নিয়েছে এমন আরেক নদী পদ্মা। পদ্মা নদীর ইলিশ খুব বিখ্যাত। এই নদীতে ঘড়িয়াল দেখা যায়। ঘড়িয়াল দেখতে কুমিরের মতো, কিন্তু খুব নিরীহ, মানুষকে আক্রমণ করে না। যমুনাও বড় নদী। এই নদীতে বাঘাইর নামের বড় মাছ পাওয়া যায়। বাংলাদেশের আরেক প্রধান নদী মেঘনা। মেঘনায় এক সময় অনেক ডলফিন দেখা যেত। এই মেঘনা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। একটা মজার নদী আছে, নাম তার আত্রাই। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে ফিরে এসেছে। যেন শখ হয়েছে প্রতিবেশী দেশকে দেখে আসার। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে এক নদী, তার নাম নাফ। ভারতের লুসাই পাহাড়ে জন্ম নিয়ে বাংলাদেশে ঢুকেছে কর্ণফুলী। এই নদীটি বেশ খরস্রোতা। বাংলাদেশের আরেকটি নদী হালদা। এই নদী মা মাছের কাছে খুব প্রিয়। ডিম ছাড়ার জন্য মা মাছ হালদা নদীতে আসে। কিছু নদী বনের ভেতর দিয়ে গেছে, হরিণটানা, বলেশ্বর, নীলকমল এরকম নদী। এসব নদী সুন্দরবনের ভেতর দিয়ে বয়ে চলেছে। এসব নদীতে আছে কুমির, কাঁকড়া আর নানা প্রজাতির মাছ।
রিডিংটা বেশ বড়, আজ শেষের দিকে। সাপের মতো পেঁচানো একটা নদী আছে, নাম তার সোমেশ্বরী। এই নদী বালুকণা বয়ে আনে। পিয়াইন আরেক নদী, পাহাড়ি ঢলের সময় সে ছোট বড় পাথর বয়ে আনে। ভেবে দেখো, ছোট ছোট নদীরও কি শক্তি। দুঃখের কথা কি জানো? এত সুন্দর সুন্দর নদী, কিন্তু এদের পানি দূষিত হয়ে পড়ছে। আমরাই নদীতে পলিথিন আর ময়লা আবর্জনা ফেলছি, নদীকে নোংরা করছি। ঢাকার বুড়িগঙ্গা নদীর পানি ময়লায় কালো হয়ে গেছে। ওখানে মাছ নেই, ব্যবহারের উপযোগী পরিষ্কার পানি নেই। আবার মানুষ নদী ভরাট করে ফেলছে, উজানে বাঁধ দিচ্ছে, ফলে নদী মরে যাচ্ছে। কিন্তু নদী বাঁচলে নদীর মাছ আর অন্য জীব বাঁচবে। নদী বাঁচলে আমরা বাঁচবো, বাংলাদেশ বাঁচবে। ঠিক আছে, এটা সুন্দর করে পড়ে নিও তোমরা, অনেকবার পড়বা। নিজের দেশের বর্ণনা, নদীর বর্ণনা পড়লেই ভালো লাগে, তাই না? এগুলো খুব সুন্দর করে পড়বা, একদম হৃদয়ে দাগ কাটে এই পড়াগুলো, যেন তোমরা সেভাবেই পড়ো। এখানে দেখো শব্দ শিখি। স্রোত মানে পানির প্রবাহ, খরস্রোত মানে কি অনেক স্রোত আছে যার, দূষিত মানে নষ্ট, ডলফিন মানে তিমি জাতীয় জলজ প্রাণী, বিখ্যাত মানে নামকরা, নিরীহ মানে শান্ত। ঠিক আছে, এরপরে দেখো এই সুন্দর একটা নদীর দৃশ্য, তাই না? এগুলো বালুচর, নৌকা। অনুশীলনী, এই অনুশীলনীগুলো কাজ করে দিয়েছি তোমাদের, একটু দেখে নেই। 1 নম্বর বাক্য তৈরি করতে হবে। আচ্ছা চলো কাজগুলো করি আমরা। কাজগুলো করার আগে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা নক করতে পারো, যেখানে আমি বাংলা এবং ইংরেজি এবং গণিতটা খুব ভালো করে শেখাবো। পাশাপাশি অন্যান্য সব বিষয়গুলো কাজ দেওয়া হবে, কাজ নেওয়া হবে এবং কঠিন যে টাস্কগুলো আছে এগুলো শেখাবো। ঠিক আছে, তো অধ্যায়ভিত্তিক অনুশীলনীর সমাধান আমরা করছি। যে অধ্যায়টা পড়লাম, এগুলো শব্দার্থগুলো তোমাদেরকে আমি শিখাই, ওখানে পড়লাম যেহেতু, আর এগুলো পড়ছি না। বাক্য তৈরি করি, এটা তোমরা খুব শখ করে করবা এবং মজা করে করবা। এঁকে বেঁকে যতগুলো বাক্য তৈরি করতে পারো করবা। নদী এঁকে বেঁকে চলে, সাপ এঁকে বেঁকে চলে, এরকম করবা। কর্ণফুলী নদীর স্রোত বেশি শান্ত, ছেলেটি খুব শান্ত, শখ আমার শখ নদী ভ্রমণ, শক্তি হাতি শক্তিশালী প্রাণী। তারপর সঠিক উত্তরটি বলি ও লিখি। ছোট নদী, এটা ধানতারা, হিমালয় পর্বতে জন্ম পদ্মা নদীর। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে নাফ। প্রতিবেশী দেশকে দেখার শখ আত্রাই। বর্ণগুলো সাজিয়ে লিখলেও শব্দ হবে না লমাহিয়া, লমাহিয়। মিল করে বাক্য লিখি। হিমালয় থেকে যাত্রা শুরু করেছে কে? পদ্মা। তারপরে হচ্ছে বঙ্গোপসাগরে মিশেছে মেঘনা। ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম কর্ণফুলী। মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে হালদা নদী। সাপের মতো পেঁচিয়ে চলছে সোমেশ্বরী। ছোট বড় পাথর বয়ে আনে পিয়াইন। উত্তর বলিও লিখি। এই প্রশ্নগুলো দেওয়া আছে, প্রশ্নগুলো উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নেবে, ঠিক আছে? এখানেও প্রশ্ন, ও তিনটি বড় নদীর ও তিনটি ছোট নদীর নাম লিখি। পদ্মা, মেঘনা, যমুনা লিখবা ঢালা। আর ছোট নদীগুলোকে ধানতারা, ধানসিঁড়ি, আগুনমুখা। আচ্ছা, একটা নদীর ছবি আঁকি। হ্যাঁ, তোমরা একটা নদীর ছবি আঁকবে এভাবে, ঠিক আছে? তো দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর তোমরা আমার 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 ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে। ওকে, আল্লাহ হাফেজ।